সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১৯শে আগস্ট ২০২১ বৃহস্পতিবার অবস্থান করছি দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার মাঝারি সাইজের একটি হাট, এটি হচ্ছে গোলাপগঞ্জ হাট। সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তবে আজ বৃহস্পতিবার আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো এই প্রতিবেদনে শাহিওয়াল ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে এই হাট থেকে, সেই দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। এই যে এ পাশে একটা শাহিওয়াল দেখছি, এটা থেকে শুরু করব। ভাই আসসালামু আলাইকুম। শাহিওয়াল ভাই, আপনার তো বেশ চঞ্চল টাইপের, এটা অনেক চঞ্চল। কত দাম চাইলেন এটা? ৬৫,০০০ টাকা চাওয়া দাম। এই যে কত ক্রেতা কত বলে? ৫২-৫৩ বলে। এই দেখেন, এই যে ৫২-৫৩ হাজার টাকা পর্যন্ত দাম বলছে। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে ভাইয়া? ৬০,০০০ দিতে হবে। ৬০,০০০ হলে বিক্রি হবে। দেখেন, আচ্ছা দাঁত তো হয় নাই, দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা দুই দাঁত। আচ্ছা ধন্যবাদ। আমরা যে এ পাশে দেখছি, আমরা এ পাশে একটা দেখছি, এটার একটু দামে ধারণা দেবো। সম্ভবত এটা ফ্রিজিয়ান। ভাই আসসালাম। আচ্ছা ভাইয়া, এটা কত দাম চাওয়া হচ্ছিল? কত চাইলেন এটার দাম? ৭৫,০০০ টাকা চাওয়া দাম। এই দেখেন, কত বলে ক্রেতা, কত বলে? ৬৫।
ইয়ের মধ্যে হিলাই দাও না দড়িটা, মহাদির মধ্যে হিলাই দাও।
কত হলে বিক্রি করা যাবে ভাইয়া এটা?
70 হলে দিয়ে দিব।
৭০,০০০ হলে বিক্রি হয়ে যাবে। এটা দেখেন, সর্বশেষ ৭০,০০০ হলে বিক্রি হবে। যে পাশে এ পাশে একটা দেখছি ভাইয়া, এটা কেমন দাম চাইলেন? ৭৫ ক্রস, ৭৫,০০০ টাকা। আচ্ছা, এটা কয় মাসের মধ্যে বয়স হবে আনুমানিক? কয় বছর? মানে একটা আইডিয়া আর কি। ২ বছরের মতো। এখন পর্যন্ত কত দাম বললো ভাইয়া? ৬৫ পর্যন্ত বলছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন ভাইয়া? কত হলে দেওয়া যাবে? ৭০ সর্বশেষ যেতে হবে। সর্বশেষ ৭০ হলে এটি বিক্রি হবে। আমরা একটু সামনের দিকে যাব। যে এ পাশে একটা দেখছি বেশ সুন্দর, এটা একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম। কত চাইলেন এটা দাম ভাইয়া? ৬০,০০০ টাকা চাওয়া। কত বলে ক্রেতা, কত বলে? ৫০-৫২ বলে। এই রেট। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? ৫৫,০০০। লাস্ট ৫৫,০০০ হলে বিক্রি হবে এটি।
এ পাশে দেখছি কিছু, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা আপনার এটা দাঁত তো হয় নাই না? আচ্ছা, কত দাম চাইলেন এটা? 65। দেখি ভাই একটু, 65,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, কত বলে ক্রেতা, কত বলে ভাইয়া? 55, 52 বলছে। আচ্ছা, লাস্ট কত হলে দেওয়া যাবে? 60-এর 2-1 হাজার কম হলেও বিক্রি হবে এটি। আমরা একটু পাশ থেকে দেখানোর চেষ্টা করি। ফ্রিজিয়ান। আর এটাও কি আপনার? এটাও আপনার? এটা আপনার না। আমরা একটু সামনে দেখছি। ভাইয়া এটা তো ক্রস না? কত চাইলেন এটা দাম? 70। কত বলে ভাইয়া দাম, ক্রেতা কত বলে? কত বললো? 65। আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে? কত হলে বিক্রি করা যাবে? বিক্রি কত হলে করা যাবে? 65,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখি এখানে। চাচা আসসালামু আলাইকুম, এটা কত দাম চাইলেন চাচা? 75,000 টাকা চাওয়া দাম। কত বললো চাচা, ক্রেতা কত বলে দাম? কত পর্যন্ত বলছে?
60 62।
60। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত? 5,000 6,000, মানে 65 66 হলে বিক্রি হবে। যে দেখেন, আমরা একটু এর পাশে যাব। ভাই আসসালামু আলাইকুম। ক্রস না ভাই, এটা
তোর হচ্ছে দেশের মধ্যে
দেশি থেকে একটু আর কি উন্নত মানের। কত চাইলেন এটা দাম? 45। কত বলে ক্রেতা, কত বলে?
40 39।
40 39। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? 42,000 হলে, যেটা সর্বশেষ 42 হলে বিক্রি হবে। আমরা একটু এ পাশে দেখছি কিছু ক্রস, এই ক্রসগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা দাম চাইলেন? জোড়াটা একসাথে? জোড়াটা 130 চাওয়া। এই যে এটি এবং কত বললো চাচা? কত বলে? 13। চাচা কত বললেন দাম? 1,13,000। আসছিলেন কোথা থেকে? নাগেশ্বরী, এই পাশে এলাকারই। এগুলো নিয়ে আবার কোথায় বিক্রি করবেন?
না, পালার জন্য।
ও পালার জন্য। 1,13,000 বলছেন, দেওয়া যায় না। কত আপনার লাস্ট চিন্তা ভাবনা কত ছিল? কত চাইলেন?
চাইছিলাম ভাই 20,000।
20। লাস্ট 1,20,000। এই যে দেখ, দেখাই, 1,20,000 হলে বিক্রি হবে। আচ্ছা ভাই, এটা কি বিক্রি হয়ে গেছে নাকি? বিক্রি হয় নাই। আচ্ছা, কত চাইলেন দাম এটা ভাইয়া?
ভাই এটার দাম চাইলাম তো ৭৫,০০০ টাকা।
75। ক্রস না? ক্রস।
খরচ খরচ।
কত বলে ভাইয়া দাম?
ভাই দাম বলে ৬০, ৬১, ৬২।
60, 61, 62। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত?
লাস্ট তো নিয়ে সর্বনিম্ন ৬৫ কম বিক্রি হবে না।
65 কম দেওয়া যাবে না। এই যে সর্বশেষ 65,000 বিক্রি হবে। দাঁত কি হয়েছে? দাঁত দাঁতে নাই এখনো, এখন আগর। তো আমরা যে এ পাশে দেখছি কিছু ক্রস ফ্রিজিয়ান, আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাইয়া এটা কি বিক্রি হয়ে গেছে? বিক্রি হয় নাই। কত চাইলেন এটা দাম ভাইয়া? 90 চাইছিলেন। দাঁত হয়েছে কি? দাঁত দুই দাঁত। বাবা, কত বলে ক্রেতা? কত বলে ভাইয়া? 75 পর্যন্ত বলছে। লাস্ট চিন্তা ভাবনা কত ভাইয়া? কত হলে দেওয়া যাবে?
আমরা আসি।
80 যেতে হবে। এই যে দেখেন, 80,000 হলে বিক্রি হবে। আমরা যে এ পাশে দেখছি ফ্রিজিয়ান, আমরা এটা একটু দামে ধারণা দেবো। ভাইয়া এটা কি দাঁত হয়েছে? কয় দাঁত ভাইয়া? দুই দাঁত। কত দাম চাইলেন এটার? 75। কত বলে ক্রেতা? কত বলে? কত বলে দাম? 70 ভাঙাতে বলে। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যায়? 70,000 হলে বিক্রি হবে। এই যে সর্বশেষ 70।